يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ থেকে আমরা নতুন আরেকটি কিতাব ইলমুর রিজাল নাশওয়াতুহু ওয়া তাতাওউরুহু মিনাল কারনিল আউয়ালি ইলা নিহায়াতিল কারনিত তাসি' এই কিতাব নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা এই কিতাবের পরিচিতিমূলক আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিয়েছি যে এই কিতাবের নাম, আবার জেনে নিচ্ছি। এই কিতাবের নাম হলো ইলমুর রিজাল নাশওয়াতুহু ওয়া তাতাওউরুহু মিনাল কারনিল আউয়ালি ইলা নিহায়াতিল কারনিত তাসি'। এই কিতাবের লেখক আবু ইয়াসির মুহাম্মদ ইবনে মাতর উসমান আলে মাতর আজ-জাহরানি। ওনার ওয়াফাত চোদ্দশত সাতাশ হিজরিতে। এই কিতাবের মধ্যে মুসান্নিফ একটি ভূমিকা এবং পাঁচটি বাব নিয়ে সাজিয়েছেন। তার যে ভূমিকা রয়েছে সেই ভূমিকার মধ্যে তিনি তিনটি ভাগ করেছেন। প্রথম ভাগের মধ্যে তিনি আলোচনা করেছেন ইসনাদ এবং ইসনাদের গুরুত্ব, এবং দ্বিতীয় ভাগে তিনি আলোচনা করেছেন এই ইসনাদ কখন থেকে ব্যবহার শুরু হয়েছে এবং কখন মানুষ এই ইসনাদ সম্পর্কে প্রশ্ন করা শুরু করেছে। তৃতীয় ভাগে মুসান্নিফ আলোচনা করেছেন যে ইলমুর রিজালের উৎপত্তি কখন থেকে শুরু হয়েছে এবং ইলমুর রিজাল সংক্রান্ত যে তাসনিফাতগুলো রয়েছে, কিতাবগুলো রয়েছে, সেটা কখন থেকে উদ্ভাবন হয়েছে সেটা নিয়ে তিনি আলোচনা করেছেন। এরপরে তিনি পাঁচটি বাব নিয়ে এসেছেন এবং প্রথম ভাবে তিনি আলোচনা করেছেন যে ইলমুর রিজালের যে সমস্ত কিতাব রয়েছে, শুরু থেকে পঞ্চম হিজরি পর্যন্ত যে সমস্ত কিতাব রয়েছে সেই সমস্ত কিতাবের লেখার পদ্ধতি এবং অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন প্রথম ভাবে। এই প্রথম ভাবের অধীনে তিনি পাঁচটি ফসল কায়েম করেছেন এবং প্রত্যেকটি ফসলের অধীনে অনেকগুলো মাবাহাস বা মাবাহেসও রয়েছে।
প্রথম বাবের প্রথম ফসলে তিনি আলোচনা করেছেন যে ওই সমস্ত তবকার কিতাবগুলো নিয়ে যেগুলোর মধ্যে সাহাবা একরামের তবকা, তাবেঈনদের তবকা এবং তবে তাবেঈনদের তবকা এবং তার পরবর্তী যে তাবেঈন রয়েছেন তাদের যে তবকা রয়েছে রুয়াত হিসাবে, রাবি হিসাবে, তাদের তবকা নিয়ে যে সমস্ত কিতাবে আলোচনা করা হয়েছে ওই সমস্ত কিতাবের মানাহিজ সম্পর্কে প্রথম অধ্যায়ে আলোচনা হয়েছে বা আলোচনা করেছে। দ্বিতীয় ফসলে মুসান্নিফ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন সাহাবা একরামের পরিচয় সংক্রান্ত যে সমস্ত কিতাব রয়েছে সেই কিতাবগুলো নিয়ে। তৃতীয় ফসলে তিনি আলোচনা করেছেন আল জারহ ওয়া তাদিল সংক্রান্ত যে সমস্ত কিতাব রয়েছে সেই সমস্ত কিতাব নিয়ে। ওই কিতাবগুলোর মধ্যে রাবিদের তাওসিকের যে স্তর স্তর নিয়ে আলোচনা করা হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে, অথবা রাবির তাদঈফের যে আলোচনাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, অথবা শুধু নির্দিষ্ট শুধু যায়ীফ রাবিদেরকে নিয়ে আলোচনা করেছেন, অথবা নির্দিষ্টভাবে ফিকহ রাবিদেরকে নিয়ে আলোচনা করেছেন কোনো কিতাবে। আবার এরকম অনেক কিতাব রয়েছে যে কিতাবের মধ্যে যুআফা এবং ফিকাত উভয় রাবিদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে, ওই সমস্ত কিতাব নিয়ে আলোচনা করা হয়েছে তৃতীয় ফসলে, অর্থাৎ প্রথম বাবের তৃতীয় ফসলে। চতুর্থ ফসলে আলোচনা করেছেন ওই সমস্ত ইতিহাসের কিতাব যে সমস্ত ইতিহাসের কিতাবে নির্দিষ্ট শহর কেন্দ্রিক যে রাবিরা রয়েছেন তাদের তর্জমা নিয়ে যে সমস্ত কিতাবে কাজ করা হয়েছে ওই কিতাবগুলোর মানাহেজ এবং পদ্ধতি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছেন চতুর্থ ফসলে। পঞ্চম ফসলে আলোচনা করেছেন ওই সমস্ত কিতাব নিয়ে যে সমস্ত কিতাবের মধ্যে রাবিদের নাম নিয়ে আলোচনা করা হয়েছে, যে রাবি যখন একই নামে দুজন হয় তাদের মধ্যে কিভাবে পার্থক্য করা যায়, এই সংক্রান্ত যে কিতাবগুলোতে আলোচনা করা হয়েছে সেই সমস্ত কিতাব নিয়ে আলোচনা করেছেন পঞ্চম ফসলে। এবং বিশেষভাবে যখন রাবিদের মধ্যে নামের কারণে সাদৃশ্য হয়ে যায়, একই হয়ে যায়, তখন তাদেরকে কিভাবে পার্থক্য করা যাবে তাদের কুনিয়ত দ্বারা অথবা তাদের বাবার নাম দ্বারা, দাদার নাম দ্বারা, বংশ দ্বারা, উস্তাদ দ্বারা, শেখ দ্বারা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে পঞ্চম ফসলে।
এরপরে তিনি আলোচনা করেছেন আল বাবুস সানি, দ্বিতীয় বাব। আর দ্বিতীয় ভাবে তিনি উল্লেখ করেছেন ওই সমস্ত কিতাবগুলো যে সমস্ত কিতাবগুলো নির্দিষ্ট হাদিসের রাবিদের কেন্দ্র করে লেখা হয়েছে। যেমন সহিহ বুখারীর যে সমস্ত রাবিরা রয়েছেন, এই রাবিদেরকে কেন্দ্র করে যে সমস্ত কিতাব লেখা হয়েছে ওই কিতাব সংক্রান্ত আলোচনা করেছেন বা ওই কিতাব সম্পর্কে আলোচনা করেছেন দ্বিতীয়ভাবে। এবং আল বাবুস সানি এর অধীনে তিনি দুটি ফসল নিয়ে এসেছেন। প্রথম ফসলে তিনি আলোচনা করেছেন যে প্রথম শতাব্দী থেকে সপ্তম শতাব্দী পর্যন্ত যে সমস্ত কিতাব লেখা হয়েছে ওই কিতাবগুলো নিয়ে আলোচনা করেছেন প্রথম ফসলে। এবং দ্বিতীয় ফসলে আলোচনা করেছেন তাহজিবুল কামাল ফি আসমাইর রিজাল কিতাব সম্পর্কে। আর তাহজিবুল কামাল ফি আসমাইর রিজাল কিতাবটি লিখেছেন হাফেজ মিজ্জি রাহিমাহুল্লাহ। এবং এই তাহজিবুল কামাল ফি আসমাইর রিজাল নিয়ে উলামা একরামের যে গুরুত্ব, অর্থাৎ উলামা একরাম সেটাকে তাহজিব করা এবং ইখতিসার করা এবং অন্যান্য যে কাজগুলো করেছেন উলামা একরামগণ এই কিতাব কেন্দ্রিক, এই সংক্রান্ত আলোচনা করা হয়েছে দ্বিতীয় বাবের দ্বিতীয় ফসলে। তৃতীয় বাবে মুসান্নিফ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন রাবি সংক্রান্ত উলুমুল হাদিসের যে সমস্ত নোয়া রয়েছে সেই সমস্ত নোয়া নিয়ে আলোচনা করেছেন তৃতীয় বাবে। এবং তৃতীয় বাবের অধীনে তিনি দুইটি ফসল নিয়ে এসেছেন। প্রথম ফসলে তিনি আলোচনা করেছেন রাবি কেন্দ্রিক, অর্থাৎ রাবিদের নো কেন্দ্রিক, এবং দ্বিতীয় ফসলে আলোচনা করেছেন রাবিদের নাম কেন্দ্রিক যে সমস্ত নোয়া রয়েছে উলুমুল হাদিসের সে সমস্ত বিষয়ে দ্বিতীয় ফসলে আলোচনা করেছেন। চতুর্থভাবে তিনি আলোচনা করেছেন যে প্রথম হিজরি এবং দ্বিতীয় হিজরি বা প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দীতে যে সমস্ত ইলমের মারাকিজ এবং মাদারিসগুলো তৈরি হয়েছে সেই নিয়ে আলোচনা করেছেন চতুর্থভাবে। এবং এই চতুর্থ বাবের অধীনে তিনি দুটি ফসল উল্লেখ করেছেন। প্রথম ফসলে তিনি আলোচনা করেছেন যে আলী ইবনুল মাদানী তিনি যেভাবে এই মারাকিজ এবং মাদারিসগুলোকে নিয়ে আলোচনা করেছেন সেই অনুযায়ী যে সমস্ত মারাকিজ রয়েছে সেটা আলোচনা করেছেন প্রথম ফসলে। আর দ্বিতীয় ফসলে আলোচনা করেছেন হাফেজ আবু আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আন-নাসাই তিনি যেভাবে মাদারিসগুলোকে উল্লেখ করেছেন, তারতিব দিয়েছেন, সেই অনুযায়ী আলোচনা করা হয়েছে দ্বিতীয় ফসলে। এরপরে মুসান্নিফ রাহিমাহুল্লাহ পঞ্চম বাব কায়েম করেছেন এবং পঞ্চম বাবের মধ্যে তিনি আলোচনা করেছেন যে রাবিদের যে স্তর রয়েছে এবং ফিকার যে স্তর রয়েছে এইগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। এবং রাবিদের জরাতাদিলের ক্ষেত্রে যখন ইখতিলাফ হয় তখন কার কুলকে প্রাধান্য দেওয়া হবে, কার কুলকে কার কুলের দিকে ফিরতে হবে, রুজু করতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন পঞ্চম ভাবে।
এবং সেটার মধ্যে তিনটি ফসল কায়েম করেছেন। প্রথম ফসলে তিনি আলোচনা করেছেন মাদ্রাসাতুল মাদিনাতিন নবাবিয়া নিয়ে, এবং দ্বিতীয় ফসলে আলোচনা করেছেন কুফার মাদ্রাসা নিয়ে, এবং তৃতীয় ফসলে আলোচনা করেছেন মিশর, শাম, বসরা এবং মক্কার বাসীদের যে মাদ্রাসা রয়েছে এবং আহলে মাদ্রাসা যারা ছিলেন তাদেরকে নিয়ে তিনি আলোচনা করেছেন। এই ছিল ইলমুর রিজাল নাশওয়াতুহু ওয়া তাতাওউরুহু কিতাবের সংক্ষিপ্ত পরিচয়, বা এই কিতাবের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এর সংক্ষিপ্ত আলোচনা। আমরা ধারাবাহিকভাবে সামনের দর্শ থেকে ইলমুর রিজাল কিতাবের বাকি যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.